আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি মহসিনা আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকেও আমি খুব সাধারণ অনেক মজার মজার খাবার রান্না করব, সাথে থাকেন। এখানে আমি আজকে রান্না করব বড়ই দিয়ে, শুকনা বড়ই দিয়ে ডাল। তার জন্য ডাল সিদ্ধ করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে, লবণ দিয়ে আমি ডালটা ভালো করে সিদ্ধ করে নিলাম। এইখানে আমি দিয়ে দিব শুকনো বড়ইগুলো। অনেকে তো অনেকভাবে ডাল রান্না করে খেয়েছেন, আম দিয়ে ডাল রান্না করে খেয়েছেন, তো বড়ই দিয়ে একদিন ডাল রান্না করে খাবেন, অসাধারণ লাগে। আর এখানে আমি সরিষা তেল দিয়ে সামান্য পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি এখন ডালটা বাগার দিয়ে ডালটা এই যে বলক উঠে আসলে নামিয়ে নিব। সাধারণ সিম্পল রান্না। তো এখানে আমি এই যে পাঙ্কাশ মাছে মরিচ হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। আমি আমার পাঙ্কাশ মাছ দিয়ে আমি আলু দিয়ে ঝোল করব, মানে মাখা মাখা ঝোল করব, যেটা খেতে অসাধারণ লাগে। আমি বাসায় প্রায় প্রায় রান্না করি। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব আর দিয়ে দিব সামান্য পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নেব। আমার বাসায় যা রান্না করে খেতে যা ভালো লাগে তা আপনাদের সাথে আমি শেয়ার করি। আর এখন এই যে পানি দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে এখন মরিচের গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এখন মশলার সাথে ভালো করে একটু মিশ মানে মিশিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম যেন ফ্লেভারটা ভালো আসে। এখন হয়ে গেলে নামিয়ে নেব। এখন এদিকটা আমি রান্না করব সরিষা বাটা দিয়ে আমার করলা, আলু আর করলা রান্না করব, যেটা খেতে অসাধারণ লাগে। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে সবসময়ের মতো এখন দিয়ে দিলাম এখানে সরিষা বাটা, আদা রসুন বাটা ভেজে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে এখন কেটে ধুয়ে রাখা আলু আলু করলা দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নেব। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সবসময় করলা ভাজি করলা ভাজি করলার অন্য আইটেমও খেয়ে দেখতে পারেন। এখানে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, এটা কিন্তু খেতে ভালো লাগে। আর এখন এই যে পানি শুকিয়ে এখন ভাজা ভাজা করে নামিয়ে নেব। এটা প্রায় প্রায় রান্না করি, এটা আমার কাছে কিন্তু খেতে অনেক মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এখন এদিকটায় রান্না করব আমি মাছের ডিম বোনা। তো পেঁয়াজ কাঁচামরিচ ভেজে দিয়ে দিলাম আদা রসুন বাটা একসাথে, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া সামান্য পরিমাণ। যত কম মশলা দেওয়া যায় খাবারে তত খাবারের স্বাদ কিন্তু বেশি থাকে। আর দিয়ে দিব ধুয়ে রাখা ডিমগুলা দিয়ে এখন এই যে একটু ভাজা ভাজা করে নিলাম, ডিমগুলা কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডিমগুলো আমি রান্না করব। এখানে যে কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত কয়টা, আর দিয়ে দিব কেটে রাখা কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে এই যে একটু ভাজা ভাজা করে নেব। আর একটু ভিজা ভিজা থাকলে কিন্তু ডিমগুলো খেতে মজা লাগে। আর এদিকটা আমার রান্না শেষ। এটা হয়েছে পাঙ্কাশ মাছ আলু দিয়ে হালকা পাতলা ঝোল, আর এটা হচ্ছে সরিষা বাটা দিয়ে করলা, যেটাকে খুবই ভালো খুবই মজা লাগে খেতে। এটা হচ্ছে আমার পছন্দের বড়ই ডাল।
আর এখন আমি সবার জন্য খাবার বেড়ে নিলাম। এখন আমিও খাওয়া দাওয়া করবো। রান্না করতে করতে খুব ক্ষুধা লেগে গেছে। আর হলো যারা খাবার দেখে কি মনে করবেন না অনেকগুলো আইটেম, আমরা যৌথ ফ্যামিলি, তো আমাদের রান্নাবাড়া বেশি করতে হয়। আর খাবার কিন্তু আমরা নষ্ট করি না। আর আমি সংসারে যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি, বাড়তি কিছু আমি করি না। আর এই যে বাড়তি কিছু করার মতো মানে আমাদের ক্ষমতাও নাই যে এই প্রতিদিন নতুন নতুন একটা করে আইটেম এনে করব, সেটা সামর্থ্যও নাই। যা রান্না করি তাই শেয়ার করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আপুরা ভাইয়ারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।